চাঞ্চল্যকর এক তথ্য বেরিয়ে এলো ভারত নিয়ে। ইতোমধ্যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন। গত এক সপ্তাহে এই কাজ করেছে, এমনকি দখল করে ক্ষান্ত হয়নি চীন। দেখা গিয়েছে ওই এলাকায় ক্যাম্পও নির্মাণ করে ফেলেছে চীনা বাহিনী। মূলত ভারতের সীমান্তবর্তী এলাকার অরুণাচল প্রদেশের অঞ্জ জেলার কাপাকো এলাকার ৬০ কিলোমিটার অঞ্চল দখল করেছে চীন। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে প্রকাশ করলেও পরবর্তীতে যদিও সেটি ডিলিট করে দেওয়া হয়, তবে দখলের খবর জানিয়েছে সেখানকার স্থানীয় বাসিন্দারা। মূলত সপ্তাহখানেক আগেই সেই অঞ্চলে চীন তাদের অবস্থান নেওয়া শুরু করেছে। বিষয়টি ভারতীয় সেনার মালবাহকেরা প্রত্যক্ষ করেছে। তারা আরও জানিয়েছে, চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদ্রিকা পাসের কাছে অবস্থিত। শুধু এবারই প্রথম নয়, এর আগেও ভারত ভূখণ্ডে চীনের অনুপ্রবেশের খবর আসে। ২০১৯ সালে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার উপর অস্থায়ী সেতু বানিয়েছিল চীন। এমনকি ২০২০ সালে দিবং জেলাতেও প্রবেশ করেছিল চীনা বাহিনী। এই সপ্তাহেই ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার কথাও বলেছিল কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। যদিও তিনি খোলাসা করেননি তখন কিসের ইঙ্গিতে এই নির্দেশ দিয়েছিল। এইদিকে বাংলাদেশের মানুষ ভারতের এই মন্তব্যকে ভালো চোখে দেখেনি। সম্প্রতি মণিপুরে স্বাধীনতাকামীদের অত্যাধুনিক ড্রোন মিসাইল হামলা এবং চীনের ৬০ কিলোমিটার দখল যে সেভেন সিস্টার্সে ফাটল ধরেছে সেটি খুব সহজেই অনুমান করা যাচ্ছে। দর্শক, বাজ নিউজের ব্রেকিং নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।